Hello guys, welcome back to my channel. এই ভিডিওটা অনেক দেরি হয়ে গেল ছাড়তে, দিদির বিদায়ের ভিডিওটা। আমার একটু শরীর খারাপ ছিল, আমি মানে ভিডিওটা এডিট করতে পারিনি। দেখতেই পাচ্ছ দিদির মানে বিদায়ের সময় আশীর্বাদ হয়, সেই মোমেন্টটা হচ্ছে বরণ টরণের সব ইয়ে চলছে। আর আমি ভিডিওটা শ্যুট করতে পারিনি, ডাবু করেছে শ্যুট, মানে দেবজিৎ আমার মামা, ছোট মামার ছেলে, ও করেছে, শ্যুট করেছে। পিসুমণি দেখছো, মেয়ের মা, রাহুল দাকে জামাইকে বরণ করছে। সবাই সবাই মিলেই ভিডিওটা মানে রয়েছে, দেখতেই পাবে তোমরা পরপর। এই আশীর্বাদ চলছে এখন, আমি পেছনে উলু দিচ্ছি, সবাই রয়েছে এখানে, মা রয়েছে আমার পাশে দাঁড়িয়ে, ছোট মানে গতবারে যার বিয়ে হয়েছিল, যে দিদির বিয়ে হয়েছে তার বোন, দেখতেই পাচ্ছ মুন রয়েছে, আমার কাকিমা, বড় জেঠিমা সবাই রয়েছে, সব রয়েছে, মৌদিও ছিল, সবাই, মৌদিও দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। এই বরণ চলছে এখন। আমি আর ডাবু মানে দেবজিৎ গেছিল ইয়ের সাথে, দিদির সাথে গেছিলাম আমরা। ভিডিওটা অনেকটাই দেরি হয়ে গেল পোস্ট করতে, মানে আমার এতটাই শরীর খারাপ ছিল আমি আর করে উঠতে পারিনি এডিট। এরপরে বৌদি বরণের ভিডিও আসবে, দেখতে পাবে। মন্দিরে গেছিলাম আমরা সবাই মিলে, ভিডিওটা আসবে। এই যে আমার বড় মামি মুনের মা, দেখতে পাচ্ছ বরণ করছে দিদি জামাইবাবুকে, মেয়ের বড় জেঠিমা বরণ করছে, বড় ছোট দাদু হয় আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছ তোমরা। এটা হলো মেয়ের বড় মামা, আমার বড় জেঠু আর বড় জেঠিমা আশীর্বাদ করার জন্য যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ছোট মেয়ের ছোট কাকিমা, দয়া মামি, দেবজিতের মা, আমার ছোট মামি আশীর্বাদ করছে। যাওয়ার মোমেন্টে তো একটু কান্নাকাটি হবেই স্বাভাবিক, এতদিন যে বাড়িতে ছিল সব পর হয়ে যাচ্ছে। মেয়ের ছোট মামি, আমার ছোট কাকিমা, দেখতে পাচ্ছ আশীর্বাদ করছে। আমার মা, মেয়ের ছোট পিসি এবং আমার মা আবার মামিও হচ্ছে আমার সেজো মামি দিদির।
এটা মেজো মামা, আমার মেয়ের বাবা, আমার বাবা, মেয়ের মামা, সেজো মামা এবং পিসেমশাই হচ্ছে সঙ্গে। কাকা, আমার কাকা, মেয়ের ছোট মামা আশীর্বাদ করছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। যাওয়ার মুমেন্টে যে রিচুয়ালসটা সব শোধ করে দেওয়া, অ্যাকচুয়ালি তো হয় না শোধ।